হাই ফ্রেন্ড, ছাদ কাটিং করে লিফট হচ্ছে। কালকে উপরেরটা কাটিং হয়েছে, আজকে নিচেরটা কাটিং হচ্ছে। প্রায় পাঁচখান ছাদ কাটতে হবে। এটা একটা হসপিটাল হচ্ছে, সেই হসপিটালে আপনার লিফটের জায়গা ছাড়েনি, এটা একটা ভুল হয়েছে। এর জন্যে পাঁচটা ছাদ দশ ফিট বাই সাড়ে ছ ফিট, মানে প্রায় পঁয়ষট্টি স্কোয়ার ফিট করে নষ্ট হচ্ছে একটা স্ল্যাব। তো আপনারা বিল্ডিং বানানোর সময় প্ল্যান করে কাজ করবেন, নাহলে এভাবে স্ল্যাব কাটতে হবে। এই যে সেই স্ল্যাবের পিসগুলো উপরে আছে, এটা উপরের স্ল্যাবের। এই দেখুন কি অফ পড়ছে স্ল্যাবটা, দেখুন। মার। তো দেখুন বন্ধুরা, স্ল্যাবটা কিভাবে ফেলা হচ্ছে নিচে, দেখুন, দেখলেন পড়ে গেল, কোন রকম ভাইব্রেশন হচ্ছে না এই বিল্ডিংটা কাটিং করতে গিয়ে। তো আপনারা ব্লেড মেশিনে কাটিং এর প্রয়োজন থাকলে কন্ট্যাক্ট করবেন, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের সার্ভিস পাবেন। আর তিনটে পাঁচটা পিস বেরোবে, তাহলে এই স্ল্যাবটা কাটিং হয়ে যাবে আজকে।